আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আরও একটি নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। প্রাণী সম্পদ মন্ত্রণালয় নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এক জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এখানে আটটি ক্যাটাগরিতে বেশ কিছু লোক নিয়োগ হবে। তো নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো প্রথমে আসি এক নম্বর ক্যাটাগরি ড্রাফটসম্যান, তেরোতম গ্রেডের চাকরি, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই। তো এই পদটিতে একজন লোক নিয়োগ হবে। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড বা অন্য কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে প্রকৌশল বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। দুই নম্বর ক্যাটাগরি ডাটা কালেক্টর, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে দুজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশ আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। তিন নম্বর ক্যাটাগরি হিসাব রক্ষক, চোদ্দতম গ্রেডের চাকরি, এখানে একজন লোক নিযুক্ত হবে। এখানেও স্নাতক পাশ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটার এবং তথ্য প্রযুক্তিতে প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। চার নম্বর ক্যাটাগরি সার্ভেয়ার, এখানে তিনজন লোক নিযুক্ত হবে। তো এখানেও শিক্ষাগত যোগ্যতা একই চাওয়া হয়েছে। তো এখানেও সার্ভেইং বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা থাকতে হবে। পাঁচ নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের চাকরি, এখানে পাঁচজন লোক নিযুক্ত হবে। তো এই পদটিতে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে অবশ্যই প্রার্থীকে কম্পিউটারের প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। ছয় নম্বর ক্যাটাগরি ব্যক্তিগত সহকারী, একজন লোক নিযুক্ত হবে, এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। সাত নম্বর ক্যাটাগরি হিসাব সহকারী, এখানে দুজন লোক নিযুক্ত হবে। তো এখানে বাণিজ্য বিভাগ থেকে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। আট নম্বর ক্যাটাগরি স্টোর কিপার, এখানে একজন লোক নিযুক্ত হবে, তো এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য প্রার্থীকে বয়স আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। তো আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো অনলাইন আবেদনের শুরু তারিখ সাত জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইন আবেদনের শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময় সময়ের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো এখানে এক থেকে আট নম্বর পদের জন্য একশো বারো টাকা ফি প্রদান করতে হবে এবং এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা টেলিটক সিমের মাধ্যমে বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।